পবিত্র কোরআন শরীফের আট নম্বর সূরা সূরা আনফালের তেরো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ করব, তৎসঙ্গে কিছু আলোচনা আসতে পারে। চলুন শুরু করি। সূরা আন্ ফাল আয়াত নম্বর তেরো। এ এ এ এ কারণে যে এটা এ কারণে যে তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে এবং যে আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে তারা মনে রাখুক, নিশ্চয়ই সে জানবে আল্লাহ শাস্তি দানে কঠোর। আল্লাহ খুব কঠোর। আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, আবার সবচেয়ে বড় কঠোর। সূরা আন্ ফাল আয়াত নম্বর চোদ্দ। সুতরাং এর আস্বাদ গ্রহণ করো এবং কাফেরদের জন্য রয়েছে দোজখের শাস্তি। এপুরেও মায়ের খাইল, উপরে খাইল দোজখের শাস্তি, শেষ, কাফের শেষ। সূরা আন্ ফাল আয়াত নাম্বার পনেরো। হে বিশ্বাসীগণ, তোমরা যখন অবিশ্বাসীদের সম্মুখীন হবে তখন তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে না। সূরা আন্ ফাল আয়াত নম্বর ষোলো। সেদিন যুদ্ধ কৌশল অবলম্বন কিংবা স্বয়ং দলে স্থান নেওয়া ব্যতীত কেউ তাদের পৃষ্ঠ প্রদর্শন করলে সে তা আল্লাহর বিরাগভাজন হবে এবং তার আশ্রয় হবে জাহান্নামে, আর সে কত নিকৃষ্ট। আয়াতটা বেশ জটিল, আমি আবার বলি না। সূরা আন্ ফাল আয়াত নম্বর ষোলো। সেদিন অর্থাৎ যুদ্ধের দিন, যে কোনো যুদ্ধ হতে পারে, সেদিন যুদ্ধ কৌশল অবলম্বন কিংবা স্বয়ং দলে স্থান নেওয়া ব্যতীত, অর্থাৎ দলে যোগদান ছাড়া যদি কেউ দলচ্যুত হয়ে যায়, তাদের পৃষ্ঠ প্রদর্শন করলে সে তো আল্লাহর বিরাগভাজন হবে এবং তার আশ্রয় হবে জাহান্নাম। কেউ যুদ্ধের ময়দান থেকে পালালে তার খবর আছে, সেরকম তো বিষয়টা। আর সে কত নিকৃষ্ট, সে খুব বাজে। সূরা আন্ ফাল আয়াত নম্বর সতেরো। তোমরা তাদের বধ করনি, অর্থাৎ যুদ্ধে যাদেরকে হত্যা করা হয়েছে, এটা তোমরা, তোমাদের কোনো দোষ নাই যুদ্ধে হত্যা করলে আর কি, তোমরা বধ করো নাই, এটা আল্লাহ ওই বধ করাইছে তোমাদের দ্বারা কি, সে কথা বলা হয়েছে যে সূরা আন্ ফাল আয়াত নম্বর সতেরো, তোমরা তাদের বধ করনি, আল্লাহই তাদের বধ করেছেন এবং তুমি যখন নিক্ষেপ করেছিলে, অর্থাৎ তীর, বল্লম, ধনুক, যাক এরকম কিছু হবে আর কি, এবং তুমি যখন নিক্ষেপ করেছিলে তখন তুমি নিক্ষেপ করনি, আল্লাহই নিক্ষেপ করেছিলেন এবং এ বিশ্বাসীকে গণকে উত্তম পুরস্কার দান করার জন্য নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে শ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আন্ ফাল আয়াত নম্বর আঠারো। এভাবে আল্লাহ ষড়যন্ত্র দুর্বল করে অবিশ্বাসীদের। সূরা আন্ ফাল আয়াত নম্বর উনিশ। তোমরা অর্থাৎ কাফেরা আর কি সত্যের জয় চেয়েছিলে, তা তো তোমাদের নিকট এসেছে, অপকর্মগুলো বাদ দিলে তা কল্যাণকর হবে তোমাদের জন্য, যদি তোমরা পুনঃ করো তবে আমিও পুনঃ শাস্তি দেব। তোমরা সংখ্যায় অধিক হলেও তোমাদের কোনো কাজে আসবে না, আল্লাহ বিশ্বাসীদের সাথে আছে। সূরা আন্ ফাল আয়াত নম্বর বিশ। হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করো এবং তোমরা যখন তার কথা শোনো তখন তা থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমরা নবীর কথা শোনো, অর্থাৎ হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করো এবং তোমরা যখন তার কথা শোনো তখন তা থেকে মুখ ফিরিয়ে নিও না। সূরা আন্ ফাল আয়াত নম্বর একুশ। এবং তোমরা তাদের মতো হও না, তোমরা তাদের মতো হও না যারা বলে শুনলাম বস্তুত শ্রবণ করে না। তারা মুখে বলে যে শুনলাম কিন্তু আসলে শ্রবণ করে না, মানে কি মন দিয়ে, দিল দিয়ে, পরাণ দিয়ে, হ্যাঁ আত্মা দিয়ে তারা সেটা শ্রবণ করে না, হ্যাঁ সে কথা বলা হয়েছে আর কি। সূরা আন্ ফাল আয়াত নম্বর বাইশ। নিশ্চয়ই আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব বধির ও মূর্খ যারা কিছুই বোঝে না। কিছু লোক আছে না সমাজে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না। তারা কি not only মূর্খ বধির, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। এরকম লোক আছে না? এই লোকের সংখ্যা আমাদের দেশে সবচেয়ে বেশি। আমি যেটা মাঝে মাঝে বলি যে আমাদের দেশে যে যত বড় শিক্ষিত লোক সে তত বড় কি দুর্নীতিবাজ। তবে সবাই না, মাইন্ড করে না, সরি ফর that. হ্যাঁ, কিছু ভালো লোক আছে, তাদের অনেক কষ্ট হয় আমি জানি। হ্যাঁ, তো আল্লাহ তাদেরকে নিশ্চয়ই হেদায়েত করবেন এবং তাদের গোপনে কল্যাণ দান করবেন।
সূরা আ-, আনফাল আয়াত নম্বর তেইশ, এবং আল্লাহ যদি তাদের ভালো কিছু দেখতেন তবে তিনি তাদেরকেও শোনাতেন, কিন্তু তিনি তাদের শোনালেও তারা উপেক্ষা করে মুখ ফেরাত। সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ, হে বিশ্বাসীগণ, রাসূল যখন তোমাদের এমন কিছুর দিকে ডাকে যা তোমাদের প্রাণবস্তু করে, তখন আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দেবে এবং জেনে রাখবে আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মধ্যে থাকেন এবং তার নিকট তোমাদের একত্রিত করা হবে। তোমরা ফিত সরি সূরা আনফাল আয়াত নম্বর পঁচিশ, তোমরা ফিতনাকে ভয় করো যা জালেমদের জন্য নির্দিষ্ট, এবং জেনে রাখো আল্লাহ শাস্তিদানে কঠোর। জালেমরা ফিতনা সৃষ্টি করে, তাই না? আমাদের দেশে যারা রাজনীতিবিদ তাদের অধিকাংশই জালেম, মানে পাতি নেতা যারা আছে এদের কাজে আছে লুটপাট করে খাওয়া, তাই না? তবে এর মাঝখানে পড়ে গেছে কিছু সৎ লোক, তারা খুব বিপদগ্রস্ত আর কি, কোন দিকে যাবে, কোন কুল রাখি রে, কোন কুল রাখি রে অবস্থা। আল্লাহ শাস্তিদানে কঠোর। সূরা আনফাল আয়াত নাম্বার ছাব্বিশ, স্মরণ করো তোমরা ছিলে অল্প সংখ্যক, পৃথিবীতে তোমরা দুর্বল রূপে গণ্য হতে, হঠাৎ ভাবতে কেউ তোমাদের ধরে নিয়ে যাবে, পরে তিনি তোমাদের আশ্রয় দেন, স্বয়ং সাহায্য দ্বারা তোমাদের শক্তিশালী করেন এবং তোমাদের উত্তম বস্তুসমূহ দান করেন যাতে তোমরা কৃতজ্ঞ হও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর কোরআন নিয়ে একটু চিন্তা করবেন, একটু বিবেককে কাজে লাগাবেন। কলেমা পড়লেই জান্নাত, এটা এত সস্তা না, এত গুড় আসছেন না। কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআনের নির্দেশ অনুযায়ী চলতে হবে, তবেই জান্নাত। আল্লাহ হাফেজ।